মোবাইলটা কিনা বিয়ে রে বুঝা কাম হেড করতে হিরুম গান আপনার শারীরিক অগর না বাটি আন্তর মার দে।
কি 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 কি?
আপনার শারীরিক অগর না বাটি আন্তর মার দে।
बड़ा हरामी हो बेटा।
কাক মার দেয়?
আমি গান না মার দে।
কাক মার দেয়?
আমি গান না মার দে।
আপনার তো গান গাওয়ার মনে হয় সিঙ্গার হওয়ার খুব আশা ছিল না?
হ্যাঁ, গায় করবেন নিয়ে।
হ্যাঁ, আশা ছিল না?
হ্যাঁ।
ভিডিও বানাইতে কিন্তু বউ মানুষ লাগবো। হ্যাঁ, আপনি বিয়া করাই বাসা, আপনি কি কন? আপনি বিয়া করাই বাসা, আপনি কি কন? আপনাকে বিয়া করামু, আপনার যে বউ আর থাকবো, আপনার বউ নিয়ে আপনার ভিডিও বানান লাগবো। হ্যাঁ।
এই বই থাকবো মজার পালমু আদে বাদে করবো, বই থাকবো মজার পালমু আদে বাদে করবো।
কি বলছিস? হাতে নাতে করবেন?
হ্যাঁ, মল পালমু করবো, গান টান শুনবো।
আর ভিডিও করলে কত কত ছুট আছে, আপনার বউকে আপনাকে চুম্মা দেওয়া লাগবো। বউকে কিন্তু আপনার চুমা খা লাগবো।
আমার বউয়ের আমার চুমা খানাইবো।
হ্যাঁ।
চুমা খাইও।
কত কত ছুট আছে, আমরাও কিন্তু খামো।
হ্যাঁ।
আমরাও কিন্তু খামো। আপনার বউকে যদি আমরা চুমা খাই, আপনি খাইবার দিবেন না?
अबे साले।
নাই জোরে না করেন, নাই হওয়া করেন, দিবেন না নাই?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
লাগবো, বিয়া করা লাগবো। হ্যাঁ।
হ্যাঁ, বিয়া করবো তো।
করবে?
ও তো হ্যাঁ, করবে চাই, তার মেলা মানুষ করলে তো বিয়া তো করে না খালি।
এবি কয়।
এবার কয়।
হ্যাঁ। আমার কাছে একটা পাত্রী আছে, তোমাকে একটু পরে আমি দেখাই দিছি, তুমি ওটা বিয়া করবে না নাই?
করুম, করুম না।
বলো কি, তুমি সত্যি বলছো?
কিন্তু ডাব্বা কিন্তু এটা বড় বড়।
হ্যাঁ।
ডাব্বা কিন্তু এটা বড় বড়।
What? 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 What?
হ্যাঁ, মেলা করলু তা।
মেলা করছে। তাতে দুধের সাইজ বড় বড় থাকলে চলবো না?
ও, বাপ দেয় কোনো বাড়ি, মেলা করে করা তো দেয় রে। আরে হত্যি করা তো লাগবে।
হ্যাঁ?
হত্যি করা তো লাগবে, খালি মুখে করলে কি হবে?
না, আমরা করা দেমু।
তো করা দে, হত্যি করা তো লাগবে।
হ্যাঁ। আর হ্যালো গাইস, দেখলেন তো আপনারা পাগলা মানুষের আজকে ভিডিওটা, যেহেতু এ অল্প পাগলা মানুষ, আর ভিডিওটা আপনারা দেখেন, সবাই লাইক শেয়ার কমেন্ট করেন। আর তুমি তো তোমাকে নিয়ে ভিডিও বানাইলাম, আর তুমি কিছু কও, লাইক টাইক করবার কও মানুষে।
হ্যাঁ।
মানুষকে লাইক টাইক করবার কও, ভিডিও দেখা। কও।
আমি কইছি না, গান করতে নাই, ওই যে নাই ওই করবো।
তুমি করলে তো হবো না, মানুষকে তুমি করবার কও। তুমি মানুষকে করবার কও, তুমি কিছু কও।
আমি করলে মনে করবো না।
করবে না?
বিয়া?
বিয়া না, মানুষকে তুমি কও লাইক টাইক করার জন্য, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব না করার জন্য কও।
না, সে কমেন্ট।
হ্যাঁ।
না, কি কত আমি তো কত মনে করবই।
হ্যাঁ।
হ্যাঁ।
যায় না ভালোবাসা কোনোদিনও।